তো বন্ধুরা, আমাদের কাছে একটা কাঁঠাল হয়েছিল, তো সেটা ভেঙেছি। তো এখন আমি আমার ননদকে দিতে যাচ্ছি। চলো দেখা যাক ও কি বলে। তো গিয়ে দেখা হচ্ছে, চলো। তো কিছুটা দূরে আমি এখন যাচ্ছি, চলো। কিরে শ্রাবন্তী, এই শ্রাবন্তী, এই শ্রাবন্তী, তো ডাকছি এখন সাড়া পাওয়া যাচ্ছে না। এই কি করছিস? ওই দেখো ঘরের ভেতর দেখছো, দেখ তোর জন্য কি নিয়ে এসছি।
কেন তোমাকে বলতে হবে কি করছি নাকি? কি নিয়ে এসছো একেবারে ওরকম ভাবে বলছো?
এইরকম ভাবে বলিস না।
কি ওরকম ভাবে বলিস না? কি একেবারে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে তোর জন্য দেখ কি নিয়ে এসছি। কি নিয়ে এসছো? কি কি নিয়ে এসছো?
দেখ দেখ আমাদের গাছের কাঁঠাল তোকে কত ভালোবাসে নিয়ে এসছি,
নিয়ে তো এসছো গাছের কাঁঠাল, তাও যদি কিনে নিয়ে আসতে, গাছের কাঁঠাল নিয়ে এসছো তাই এরকম ভাবে বলছো কি নিয়ে এসছি, কি জিনিস একেবারে নিয়ে যাও দরকার হয়।
কত ভালোবেসে নিয়ে এসেছি, তুই এরকম করছিস কেন? তোর কি হয়েছে?
ভালোবাসা নিয়ে এসছো? এটা কি জিনিস এটা তুমি ভালোবাসা নিয়ে এসছো?
তো একটা কাঁঠাল নিয়ে এসছি, তুই এরকম করছিস কেন? তুই খাবি না নাকি? আমি নিয়ে চলে যাবো।
নিয়ে এসছো আবার কেন নিয়ে যাবে তুমি? তাহলে নিয়ে আসা দরকার কি ছিল?
আচ্ছা। তো বন্ধুরা কি হয়েছে জানি না, কি ব্যবহার করলো আমার সঙ্গে দেখলেই তো ও বুঝতে পারেনি যে ভিডিও করছে হয়তো, কিন্তু কি বলবো। ঠিক আছে থাক, চলে যাচ্ছি আমি, আর আসবো না তোর খোঁজ নিতে।
কেন তোমাকে আসতে বারণ করেছি নাকি? যদি পারো কিনে নিয়ে এসে খাওয়াবে।
ওই দেখো এখনো চিল্লাচ্ছে।